প্রিয় সাথীরা, Travel with Lily YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। চলুন যাই কৃষ্ণনগর ক্যাথিড্রাল চার্চে, যে মেলা বসেছে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে, সেই মেলা দেখতে। থাকুন সাথে, আশা করি খুব খুব ভালো লাগবে।
রাত্রি ঠিক নটার সময়।
পৌঁছে গেছি ক্যাথিড্রাল চার্চে। ঢুকতেই দেখুন মন্দিরটা কি অপূর্ব সুন্দর। চলুন সরাসরি উপভোগ করি এই মেলায় কি কি আয়োজন চলেছে।
উৎসব কমিটির উদ্যোগে পক্ষ জানা যাচ্ছে শুভ বড়দিন, শুভ বড়দিন। ও প্রাঙ্গণে কেউ মোটরসাইকেল, সাইকেল, টুকটুকি নিয়ে প্রবেশ করবেন না। উদ্যোগে প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। শুভ বড়দিন।
মাত্র কুড়ি টাকা করে বিক্রি হচ্ছে ক্রিসমাস টুপি। তাছাড়া আছে পিঠে পুলির দোকান। ওই যে দেখছেন পাটিসাপটা, ওগুলি কুড়ি টাকা করে নিচ্ছে, পাশের পিঠেগুলি পঁচিশ টাকা করে। আমি তো চাউমিন খেতে পছন্দ করি, চাউমিন নিয়ে নিলাম, হাফ প্লেট চাউমিন পঁয়ত্রিশ টাকা দাম, অপূর্ব টেস্টি।
চাউমিন খাওয়া শেষ করে চলুন ভেতর দিকে একটু এগিয়ে যাই। কি অপূর্ব সুন্দর সান্তা ক্লজ সহ আরও হরেক রকমের দোকান, অপূর্ব অপূর্ব সুন্দর। চলুন ভেতর দিকে যাওয়া যাক। এত অপূর্ব দৃশ্য এখানে না এলে কেউ অনুভবই করতে পারবেন না। একেবারে ভেতর দিকে ঢুকে পড়েছি। এখানে একটা দারুণ ব্যাপার আছে, এখানে অনুসন্ধান কেন্দ্র বলে দেখতে পাচ্ছেন। এখানে কোনো কেউ আপন ব্যক্তি যদি হারিয়ে যায় তাহলে এখানে বসে আছে যারা, তাদের কাছ থেকে আপনি সন্ধান পেতে পারেন। এছাড়া এখানে বিভিন্ন টিভি চ্যানেল থেকেও এসেছে, সাক্ষাৎকার নিচ্ছে পোপের, দেখতেই পাচ্ছেন। একটা দারুণ ব্যাপার। তিনি এই যে চার্চ, চার্চের ঐতিহ্যর কথা তুলে ধরছেন। এবার আমরা এগিয়ে চলেছি প্রার্থনা কক্ষের দিকে, প্রবেশ পথের ভেতর দিয়ে যাচ্ছি। চলুন যাই, এবার পুরোটাই দেখি।
বেশ ঠান্ডা পড়েছে, তাই কফির দোকানেও প্রচণ্ড ভিড়। কোল্ড কফি একটা নিয়ে নিলাম, পঞ্চাশ টাকা এক কাপ কফির দাম।
কোল্ড কফি পঞ্চাশ টাকা করে। এখন আমরা ওই খ্রিস্ট মন্দিরে ঢুকবো।
মন্দিরে ঢোকার পথে দেখলাম মোটরসাইকেলের একটি নতুন শোরুম খুলেছে ভাতজাংলা পালপাড়াতে কৃষ্ণনগরে। তা গাড়ির মডেলগুলো খুব সুন্দর, দু লাখ তিরিশ থেকে এগুলোর দাম শুরু হয়েছে। এবার আপনি আপনার পছন্দসই গাড়ি এখান থেকে বুক করতেই পারেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এবং মেলাতে একটি প্রদর্শনীর ব্যবস্থা করা রয়েছে। GP auto centre. দেখুন মহিলার পানের দোকান, কত রকমের পান, মিঠা পান, এগুলো বহু রকমের মশলা দিয়ে তৈরি করছে। এক এক পিস পান পঞ্চাশ টাকা করে নিচ্ছে।
প্রিয় সাথীরা, তাহলে আর দেরি কেন, চলে আসুন ক্রিসমাস ডে মেলা উপভোগ করতে কৃষ্ণনগর ক্যাথিড্রাল চার্চে। কৃষ্ণনগর স্টেশন থেকে মাত্র চার কিলোমিটার দূরত্বে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। অপেক্ষায় থাকুন নতুন ভিডিওর আশায়। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, ধন্যবাদ।